শুধু এক লাখ টাকা নেবেন পাঁচশো টাকা, এই বাইকটা ভাড়া নেবেন পাঁচশো টাকা, এই বাইকটা ভাড়া নেবেন পাঁচশো টাকা। এই বাইক নজরে বোল্ট, বোল্ট তো রে ভাই, বোল্ট বাইক পঞ্চান্ন নেন না রে ভাই, পাঁচচল্লিশ হাজার করে পালসার, পাঁচচল্লিশ এক হাজার পাঁচচল্লিশ হাজার টাকা, পঁচিশ করে পঁচিশ করে নেন, আর কেস পঁচিশ হাজার নেন, আর কেস আরে ভাই এটার দাম উঠলো অবাক হয়ে যান, মাত্র আটচল্লিশ হাজার টাকা। এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই, এক লাখ আটানব্বই। আরে ভাই নেকেড ভার্সনের বাইক ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার, দশ বছরের নাম্বার। একটা বাড়ায় ভাই, হলুদ না লাল, হলুদ না লাল, শুধু এক লাখ টাকা। একটা বাড়াতে বাড়ায় পাঁচশো টাকা, এই ব্যাগটা বাড়া পাঁচশো টাকা, এই ব্যাগটা বাড়া পাঁচশো টাকা। সিআরজেড ভাই আরো কম চারশো, ভাই এটা পাঁচশো। আরে ভাই হলুদ নিবেন না লাল নিবেন, হলুদ নিবেন না লাল নিবেন, দেন লালটা দেন মাত্র কয় টাকা, এক লাখ টাকায় ভাই, এক লাখ টাকা, এক লাখ টাকায়, শুধু এক লাখ টাকা। ভাই আমার কথাই চলবো, গাড়ি দেখে নিতে হইব, চালাই নিতে হইব, ভাল লাগলে তারপর নিয়ে যাবো। এক লাখ টাকায় চার লাখ বিশ হাজার টাকায়, এক লাখ টাকায় চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ লাখ, চার লাখ পনেরো, দশে দশে, চার লাখ দশে। ভাই নেন না রে ভাই, Indonesian R one five version three only তিন লাখ দশ হাজার টাকার মাল। তো পাঁচ হাজার স্যার কত, দুই লক্ষ পঁচাশিতে আজকে, শুধু দুই লক্ষ পঁচাশিতে।
দুই লক্ষ পঁচাশিতে,
জি এটা কিন্তু Indonesian, Indonesian R one five version three. ভাই এখানে ইন্ডিয়ান বাইক দেখেন, এবিএস অনলি দুই লক্ষ নব্বই হাজার টাকা। ভাই কত হবে না এটাতে ভাই? ভাই দুই লক্ষ নব্বই ফিক্স।
দুই লক্ষ নব্বই,
এটা নেন, এটা দুই লাখ নব্বই, এটা দুই লাখ নব্বই। ভাই দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই। ভাই আজকে দুই লাখ নব্বই না, আরো কম দিয়ে দিব, দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লক্ষ পঁচাত্তর করে নেন, দুই লাখ পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর।
দুই লক্ষ আশি, পঁচাত্তরে,
জি Samrat bike gallery থেকে। এই যে জিপিএস ডেমন নেন অনলি দুই লাখ বিশ, অনলি দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ,
ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপার সেকেন্ডে একশো পার্সেন্ট, এনি টাইম নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার করে তারপর গাড়ি নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে বাইকগুলো বাড়ায় নিতে চাচ্ছেন অবশ্যই বাড়ায় নিতে পারবেন। এই যে জিক্সার, এই যে জিক্সার এক লক্ষ ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ, এক লাখ ছেচল্লিশ, এক লাখ আটত্রিশে জিক্সার।
এক লক্ষ আটত্রিশে,
জি এখানে জিক্সার নেকেট ভার্সন এক লাখ ষাট হাজার টাকা ভাই, এক লক্ষ ষাট ইতিহাস কাপাই দিলাম ভাই, এক লাখ পঁচাত্তরে, এক লাখ পঁচাত্তরে, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ ষাটে, পঁচাত্তর পঁচাত্তর,
ভাই চব্বিশে মডেল এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ
এই যে পঁচিশে দুই মাসে কিনা অরিজিনাল ল্যাঙ্গুয়েজ ভাই, পঁচিশে দুই মাসে কিনা, মেমো দেখাইলে কাগজ দিলে তারপর গাড়ির মডেল যদি ঠিক থাকে, কথা যদি ঠিক থাকে তারপর গাড়ি নেবেন। অনলি দুই লাখ টাকা, অনলি দুই লাখ টাকা।
দুই লক্ষ টাকায়
জি এখানে দেখেন এনএস, এই বাইকটা অনলি পঁচাত্তর হাজার টাকা এনএস। আরে ভাই বল তো বল, বল পঞ্চান্ন নেবেন পাঁচশো টাকা, এই বাইকটা ভাড়া নেবেন পাঁচশো টাকা, এই বাইকটা ভাড়া নেবেন পাঁচশো টাকা, এই বাইকটা ভাড়া পাঁচশো টাকা, এই বাইকটা ভাড়া পাঁচশো টাকা, এই বাইকটা ভাড়া পাঁচশো টাকা। সিআরজেড ভাই আরো কম চারশো, ভাই এটা পাঁচশো। ভাই এই বাইকগুলো ভাড়ায় নিতে হলে কি করতে হবে? যারা যেমন ধরেন যে আপনারা প্রবাসী ভাইরা বা অন্য অনেকেরা আছেন, দুই মাস তিন মাস এক মাসের জন্য দেশে আসেন বা অথবা এক মাসের জন্য বাইক প্রয়োজন তাদের জন্য বলতেছি, আপনারা বানায় নিতে পারবেন ফুল পেড করে শর্ত সাপেক্ষে যে আমি এতদিন চালাবো, এতদিন পরে আপনি শুধু এত এত টাকা কর্তন করবেন, তাদের জন্য এই অফারটা দিয়ে দিলাম সম্রাট বাইক গ্যালারির তরফ থেকে। এফআইএবিএস এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এস এফ এফআইএবিএস বা এখানে দেন জিএসএক্স আর দুই লক্ষ পঞ্চাশের মাল আজকে দুই লক্ষ আটচল্লিশে ভাই, এ দুই লাখ পাঁচে নেন, দুই লাখ পাঁচে এক লাখ আটানব্বই হাজার টাকায় ভাই, এটা এক লক্ষ আটানব্বই, এটা বুকিং হয়ে গেছে।
দুই লক্ষ আটচল্লিশে, দুই লক্ষ পাঁচে, এক লক্ষ আটানব্বইতে।
আজকে দেখেন লিফান কেপিআর বিয়াল্লিশ হাজার টাকা, লিফান কেপিআর ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে কয় টাকায় ভাই?
কয় টাকায়?
সম্রাট বাইক গ্যালারি শুধু বিরানব্বই হাজার টাকা, ফেজার সুপার ডুপার কন্ডিশন।
শুধু বিরানব্বই,
এই যে হাঙ্ক এবিএস ডাবল ডিস্ক, এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ঢাকা মেট্রো চল্লিশ সিরিয়ালে অনলি এক লাখ টাকা, এক লাখ টাকায়।
এক লক্ষ টাকায়,
F I A B S F Z S version three এক লাখ পাঁচচল্লিশ, চল্লিশ, আটত্রিশে, এক লাখ আটত্রিশে।
এক লক্ষ আটত্রিশে,
F Z S version two Samrat bike gallery থেকে ঢাকা মেট্রো সাতান্ন সিরিয়াল অনলি এক লাখ পঁচাত্তরে ভাই, দুই লাখ পঁচাত্তরে এমটি ফিফটি দুই লাখ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তরে, দুই লক্ষ পঁচাত্তরে,
ইঞ্জিন আনটাচ রয়্যাল এনফিল্ড এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ক্লাসিক তিনশো পঞ্চাশ সিসির এই বাইকটা মাত্র তিন লক্ষ পঁয়ষট্টিতে, তিন লক্ষ ষাটে ভাই, মাত্র বত্রিশশো কিলো চলা, জেনুইন বত্রিশশো কিলো চলা, নতুন চার লক্ষ পঁয়তাল্লিশে কিনছিল, বত্রিশশো কিলো চলা এই গাড়িটা মাত্র তিন লক্ষ ষাটে।
তিন লক্ষ তিন লক্ষ ষাটে,
বোল্ট পেয়ে যাবেন সত্তর হাজারে ব্লু কালারের বোল্ট পেয়ে যাবেন এখানে সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টিতে, বোল্ট পঞ্চান্ন হাজারে বোল্ট, বোল্ট আরেকটা পঁয়ষট্টিতে।
শুধু পঞ্চান্ন,
ওই যে আর ওয়ান ফাইভ গেজিবেলি আসছে একটা, ওটা পেয়ে যাবেন মাত্র চার লাখ দশে, চার লাখ দশে।
চার লক্ষ
জি ভাই, এখানে দেখেন বোল্ট পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে জিক্সার আছে ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকায়, আরটিআর পঞ্চান্ন হাজারে, আরটিআর পঞ্চান্ন হাজারে, আরটিআর পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে এই যে পালসার আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজারে পালসার, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে পালসার, পাঁচচল্লিশে এফজেডএস, সব নাম্বার করা।
শুধু পঁয়তাল্লিশে, পাঁচচল্লিশে এফজেড,
টিভিএস মেট্রো প্লাস এটাও পাঁচচল্লিশ হাজার টাকা।
এটাও পাঁচচল্লিশে,
যারা যারা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, যারা শুধু পঁচিশে যারা, এই যে এই যে এটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা আজকে পাঁচচল্লিশে।
শুধু পঁচিশ, এটাও পাঁচচল্লিশে,
যে এখানে দেখেন এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, এই টার্বো পঁচিশ হাজার টাকায়, আর কেএস পঁচিশ হাজার টাকা।
আর কেসে পঁচিশ হাজার,
এখানে আর কেএস আছে একটা সুপার ডুপার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশে,
বেনেলি এই গাড়িটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা।
শুধু আটচল্লিশে,
ভাই এই যে নাইট রাইডার ভার্সন ওয়ান আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশে।
ভাই এরকম ধামাকা অফার নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি। যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।